টিকটক মহিলারা কিন্তু আছে ভাই, কালো মায়া কিন্তু বাজান ময়দা মাইখা একবারে ফর্সা হয়। কথা কন না কেন? আরে কালা মাইয়া ফর্সা মাইয়া মোবাইলে ছবি ছাইরা যুবকদের পাগল করছে ভাই, জোরে কন না কেন? এই সবগুলো দেখা তারা মুরব্বী বাবা সাস্টালে যায় না, তিনটা পর্যন্ত ছায়া দেখে ভাই, দেশটা আজ ধ্বংস হইল আমাদের কামাই। কথা কন না কেন? আজকে যদি আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী আছে একটা বার যদি পদক্ষেপ নিত, এই মোবাইলে এইগুলো চলবে না, এইগুলো বাদ রাখো, কিন্তু এগুলো বাজান বাদ রাখবে না। আমাদের এই মোবাইলের যারা বাজান কি কয় যে ওই যে টেলিযোগাযোগ মন্ত্রী আছে না নাই? কথা কও না কে? যার কারণে বাজান এখান থেকে অনেক টাকাগুলি আসবে, এই টাকা নিয়ে বাজান রে মিটার থেকে টাকা আসে, কথাই কয় না। কারেন্টের বিল আছে না নাই? গরিব মানুষ দেখ সে মাসে কামাই করে হলো দশ হাজার টাকা, আছে না এরকম? অথচ তার কারেন্ট বিল আসে হলো আট নয়শো টাকা, মিটারের দাম বাড়তি আচ্ছা এটা বাদ দিলাম, আবার রাগ করে পারেন সরকারি মানুষ। পেঁয়াজের দাম, কাঁচামরিচের দাম আছে না নাই? এই যে কাপড়ের দাম নাই, হুজুররাই বাড়াইলো। আমার মা বোনেরা এক টিকটকার একজন এসে কইলো কি জানেন, কয় হুজুররা এত বড় বড় জুব্বা পরে, যার কারণে কাপড়ের দাম বেড়ে গেছে। আমরা দেখো কত শর্ট কামিজ পরতেছি, কাপড়ের দাম তাও এত বাড়ে কে? কথা বলেন না কেন? আজকে আমরা আলেম হাফেজ কিন্তু এত ওয়াজ করলাম, কিন্তু বাজান পর্দাও কেউ এখনো মানতে পারে না। বাজান রে যে বোরকাটা পরলো, আমরা বোরকার কথা বলি, এখন তার বাজান হাজার ডিজাইনের বোরকা পরে। যুবকরা বোরকা দেখে আশ্চর্য হয়ে যায়, কে রে এ আবার কি বোরকা রে? হ্যাঁ, এটা কিন্তু বোরকা নয়, এটা বাজান বোরকা নামের কলঙ্ক। ঠিক কিনা জোরে কন? বাজার আমাদের গ্রামের মা বোনেরা খুবই সুন্দর সহজ সরল মা বোনেরা, কিন্তু বাজার রে আজ তিন চার দিন বাজার হইল রাস্তাঘাটে দেখা যায়। আজকেও আমার ড্রাইভার সাহেবকে বললাম, ভাইজান রে এইগুলো আসিল কোথায়? কথা কয় কথা কয় না, এইগুলো আসিল কোথায় বাজান রে? এইগুলো আজকে সোমতলা ব্রিজে অভাব নাই। কথা বলেন না কেন আপনারা? বাস্তব জীবন করে, জীবন যেটা করে সেটা বাজান অরিজিনাল ভাবেই করে। বাজান যেই ওয়াজে যদি হেদায়েতে নিয়ে আসে, ওই পাম মাইরা ওয়াজ করে কোনো লাভ নাই। আগের জামানায় হুজুর ওয়াজ করছে, গুগু মইল ঘুগু মইল আলো সাইল খায়া গুগুর বিয়া যাব না আমি, পর্দা শাড়ি পরিয়া ওই ওয়াজ চলে না, ওই ওয়াজ এখন আর খাটে না। দেশ হলো ডিজিটাল, মারামারি ডিজিটাল, অন্যায় ডিজিটাল, এরপরে কথা হয় ডিজিটাল, বিয়া হয় ডিজিটাল। হিসাব করে দেখলাম আমার ওয়াজও করা লাগবে ডিজিটাল।
ঠিক।
জোরে কন। এত ওয়াজ করে ওয়াজ কেন বাজান কামে লাগে না? কারণ কামে লাগবে কেবা করে। এই যে টুপি বাজান মাথায় দিলাম, এই টুপিটা হলো সুদের টাকার তৈরি।
ঠিক।
এই যে জুব্বা, এটাও সুদের টাকার তৈরি। এরপরে রুমালটা হলো সুদের টাকায়। এই যে কোরআন শরীফটা যেখানে ছাপাইছে ফ্যাক্টরিতে সুদের টাকায় এটা ছাপাইছে। বাজান মসজিদের টাইলস আমরা কয়ে দেই, এই আমি একাই মসজিদের টাইলস বানা দিতেছি, এত টাকা তুমি পাও কই থেকে? তোমার আট দশটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিগুলো ইন্ডাস্ট্রিজগুলো চলে হলো সুদের টাকায়।
ঠিক।
এ কথা বলেন না কেন? সুদের টাকায় কিন্তু আমরা জামা পরলাম, সুদের টাকায় আমরা টুপি পরছে, সুদের টাকা মসজিদ বানাইলাম। মসজিদের ভিতরে যায় যখন বলবেন রব্বানা জলাম না, আল্লাহ কয় তোর দোয়া শুনলাম না।
ঠিক।
কথা কন না কে? কিছু কি বাজান করার আছে? বাজান সব কিছু চলতেছে বর্তমান উল্টো। তারাস থানায় ওয়াজ করিবার যায় দেখি একটা গ্রামের নাম হলো গুলটো, এদের কাজ কামি বাজান উল্টো। নারীরা করে পুরুষের কাম, পুরুষরা করে নারীদের কাম।
ঠিক।
আইলো এ কি জামানা, কোরআন হাদিস মানে না, বুঝাইলে বুঝাসে না।
ঠিক।
পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমে দেওয়ানা দেওয়ানা, মোবাইল ছাড়া চলে না।
ঠিক।
মায়ে বলে রব্বানা, বাপে বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, ওরে সোনার মাওলানা প্রতিবাদ কেন করো না, কাফেররা তোমাদের বাঁচাবে না। সেই দিন সন্তালার যুবক বাইরারে তোমাদের বাইরা যাবে যন্ত্রণা।
ঠিক।
জোরে কন। কারণ বাজান এই কথা আমি বলতেছি, বাজান আমার বিরুদ্ধে তো মানুষ কালকে ফেসবুক ইন্টারনেটে এই ওয়াজ শোনার পরে লেখালেখি করবি নি রে।
ঠিক।
হ্যাঁ, কিন্তু তোমরা আলেমগুলো যদি জেলের মধ্যে দাও, তোমার মার জানাজা দেওয়া লাগবে কুত্তা দিয়া।
ঠিক।
এ কথা বলেন না কেন? ওই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না।
ঠিক।
যারা কথা বলবে না মনে করবেন বোবা শয়তান, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, ওই মোল্লা না থাকিলে তোরে কবর দিবে না।
ঠিক।
পিতা মাতা মারা গেলে মোল্লার কাছে যায়,
ঠিক।
মোল্লা না থাকিলে আবার টেনশন পইরা যায়।
ঠিক।
ওই ঠেকায় পড়লে মোল্লা সেনে, নইলে সেনে না।
ঠিক।
কথা কয় না। সারা জীবন মোল্লাক বাস দিছে, আজকে মা মরে গেছে তোমার হুজুর লাগে, কথাই কয় না।
ঠিক।
আরে সারা জীবন যেই মোল্লার করলি রে তুই ঘৃণা, জোরে কর। মরার পরে মোল্লা লাগবো চাচা, একবারও ভাবলি না। ওই ঠেকায় পড়লে মোল্লা সেনে, নইলে সেনে না। ওই মোল্লা না থাকিলে তোরে কবর দিবে না। বাজান রে, তাহলে দুনিয়ার বুকে আল্লাহ তোমাকে সম্পদ দ্বারা পরীক্ষা নেবে, ভয় দ্বারা পরীক্ষা নেবে। এই পরীক্ষাগুলো বাজান কেমন করে সহজ করা যায় রে বাবা? একটা আমলের মাধ্যম দিয়ে বাজান আমি কথাটা বলতেছি, কষ্ট হচ্ছে আপনাদের, তাহলে চিল্লা বলেন তো আল্লাহু আকবার। না না বাজান, এটা বাড়ি যাওয়ার জন্য আল্লাহু আকবার হয়েছে, জবান খুলে বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, এই আয়াতের প্রেক্ষাপটে এখন একটা আমি হাদিস বলবো। এই হাদিসটা বাজান খুবই কষ্টকর একটা হৃদয় বিদয়ক বাজান হাদিসটা। এটা বাজান কোনো কিচ্ছা গল্প নয় রে বাবা। ভাইরা আমার, রাত কিন্তু বাজান দেখতে দেখতে বাজান ঘড়ি ডাক দে কয় আমি বারোটার কাছে প্রায় পৌঁছে যাচ্ছি ইনশাল্লাহ। আশা করা যায় ঘুম তো ধরতেছে না, ঘুম ধরতেছে। ভাইরা আমার, হাদিসটা নাসাইন শরীফের মধ্যে আসছে। ও মুসলমান, এই আমলটা যদি আপনি করতে পারেন, আমার আল্লাহ আপনাকে কিন্তু জান্নাতের দরজা দিয়া, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে একটা জান্নাতের দরজা দিয়ে প্রবেশ কর। মারহাবা। ভাইরা আমার, তাহলে এই হাদিসটা যদি আমি এখন আপনাদের মাঝে বলি, আশা করা যায় যারা মুসলমান তাদের অবশ্যই হৃদয়ের ভিতরে ভালো লাগবে। সুবহানাল্লাহ বলেন। নাসাইন শরীফের মধ্যে আসছে, সাহাবীর নাম আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ, যুবক সাহাবী। কে আব্দুল্লাহ? তিনি নতুন বিবাহ শাদী বাজান করবে। আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ কায়েম করে। হযরতে বিলাল মসজিদে কিন্তু বাজান মুয়াজ্জিন ইবাদ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরভাবে যখন মসজিদে আজান দিলেন, ভাইরা আমার, ফজরের আজানে দলে দলে সাহাবীরা নামাজে যায়। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে ফজরের যখন আজান হয়, সারা রাত কিন্তু বাজান সোজা হয়ে শুয়ে থাকে। হ্যাঁ, ফজরে যখন আজান হয় বেগে খালি ইসা মাছ হয়। ইসা মাছ বোঝেন না ভাইরা আমার? যারা ইসা মাছ হয় তাদের রাগ বেশি। কথাই করেছে এটা কে হুজুরে তা কয় কেম? যারা নামাজ কায়েম করে না তারা হলো ইসা মাছ।
তাহলে বুঝা দেওয়া লাগবে তো আমার, কথা বলেন না কেন?
দাম বেশি হয়ে গেল, ইসা মাছের দাম বেশি হয়ে গেল।
হ্যাঁ, কারণ ইসা মাছের দাম এখন তো দাম বেশি তো, কারণ বুঝাইলে নামাজে যাবে।
দাম বেশি।
সুবহানাল্লাহ বলেন। কারণ চিংড়ি মাছের দাম নয়শো টাকা কেজি, তাই না? অনেক গরিব মানুষ কিনতে পারে না, কারণ এত টাকা ট্যাক্স দিয়া তারা ব্যবসা করে। গরিব মানুষের কাছ থেকে বাজান তারাই লুটে পুটে খাইতেছে। আর আমরা যদি কবের যাই, মোল্লারা খারাপ, মোল্লা তো খারাপ হবে। এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কোরবানি কিনলে হুজুর ছাড়া তো জবা করলে না।
ঠিক।
হ্যাঁ ভাইরা আমার, তাহলে সব কিছু মোল্লারা দিয়েই কাজ হয়। বাজান মোল্লা সব জায়গায় এখন লাগতেছে ডিজিটাল বাংলাদেশে। কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম গানের অনুষ্ঠানে মোল্লা, হ্যাঁ মোল্লা আছে না নাই? ঘরে ঘরে আলেম হাফেজ, ঠিক না? কিন্তু বাজান ইসলামের উন্নতি নাই। ইসলামের কি উন্নতি? ঘরে ঘরে মুফতি, ঘরে ঘরে হাফেজ, তাই না বাজান? আল্লাহর নবী বলেছেন ঘরে ঘরে হাফেজ হবে। ওই যে তারপরে আর একটা কথা আছে, চাচারা যে কথা কইছে, মুরব্বী বাবারা ভালো জানে যে বাগুনতলা বলে হাট বসবি, কয় না এগুলো কি বসতেছে না? সব জায়গায় বাজার লেগে গেছে। যে এই সন্তালা এই জায়গায় কোনো কিছু হওয়ার কথা ছিল না, ওই জায়গায় বর্তমানে এখন উল্লাপাড়াও ফেল, ঠিক কিনা জোরে গান? প্রতিদিন বাজার আসরের নামাজ পর থেকে দেখবেন অতিথিদের আপ্যায়ন, নাকি বলেন? এইগুলোর বাজান হিসাব দেওয়া লাগবো। একটা নেতা থাকা অবস্থায় যদি অবৈধ কাজ হয়, অবৈধ যারা করে তারা জাহান্নামে যাওয়ার আগে নেতার গলায় রশি লাগায় টেনে নিয়ে যাবি।
ঠিক।
কথা বলেন না কেন? নেতা যদি বাজান ভালো হয়, প্রজা ভালো হয়, পিসাব যদি ভালো হয়, মুরিদরা ভালো হয়।
তার মুরিদ বাবা।
মনে করো মুরিদ যদি বিড়ি খায়, পিসাব গাঁজা খায়, কথাই কইবার চায় না।
ঠিক
নেতা ভালো, সব ভালো, রাজা ভালো, প্রজা ভালো, জোরে কন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু বাজান আমরা এখন ভালো।